বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে প্রায় সময় আমরা কিবলামুখী হয়ে বা কিবলার দিকে মুখ করে কফ বা থুতু ফেলে থাকি। সেই সাথে এমনকি আমাদের বাসা বাড়িতে অনেকের বেসিনটি kibla মুখ করে স্থাপিত রয়েছে, যার কারণে কফ বা থুতু সেদিক করেই ফেলতে হয়। কিন্তু আসলে পশ্চিম দিক বা কিবলামুখী হয়ে কফ বা থুতু ফেলা যাবে কিনা, ইসলাম কি বলে এ ব্যাপারে, kibla মুখ হয়ে কফ বা থুতু ফেলার পরিণতি বা কি, এ বিষয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। সুতরাং ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় পশ্চিম দিকে কফ বা থুতু ফেলে থাকি। এছাড়া হাঁটতে ফিরতে চলতেও আমরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে কফ বা থুতু ফেলি, যা একেবারেই অনুচিত। কেননা আমরা জানি হাদিসে পশ্চিম দিক থেকে থুতু ফেলতে হাদিসে নিষেধ করা হয়েছে। হযরত ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে দেয়ালে কফ দেখলেন। এটা তার কাছে কষ্টদায়ক মনে হলো, এমনকি তার চেহারায় তা ফুটে উঠল। তিনি উঠে দিয়ে তা হাত দিয়ে পরিষ্কার করলেন। তারপর তিনি বললেন, তোমাদের কেউ যখন ছালাতে দাঁড়ায় তখন সে তার রবের সাথে একান্তে কথা বলে, অথবা বলেছেন তার ও কিবলার মাঝখানে তার রব আছেন। কাজেই তোমাদের কেউ যখন কিবলার দিকে থুতু না ফেলে, বরং সে যেন তার বাম দিকে বা পায়ের নিচে তা ফেলে। তারপর চাদরের আঁচল দিয়ে তিনি তাতে থুতু ফেললেন এবং তার এক অংশ অন্য অংশের উপর ভাঁজ করলেন এবং বললেন, অথবা সে এরূপ করবে। এই হাদিসটি বিভিন্ন প্রসিদ্ধ গ্রন্থে বর্ণিত রয়েছে। প্রিয় বন্ধুগণ, পশ্চিম দিক বা কিবলামুখী হয়ে কফ বা থুতু ফেললে কি হবে বা তার পরিণতি বা কি হবে? হাদিসে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিবলার দিকে থুতু ফেলল সে কিয়ামতের দিন তার দুই চোখের মাঝে ওই থুতু নিয়ে উপস্থিত হবে। অর্থাৎ আরও সুস্পষ্ট বলতে গেলে সে থুতু মাখা মুখ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। প্রিয় বন্ধুগণ, এখন কথা হলো পশ্চিম দিকে থুতু ফেলা যদি অনিচ্ছাকৃতভাবে হয় তাহলে তা জায়েজ আছে, ইচ্ছাকৃতভাবে তবে অসম্মান প্রদর্শন নিয়েতে নয়, এমন হলে মাকরু। এছাড়া হাঁটতে চলতে ফিরতে কেবলার দিকে থুতু ফেললে তাহলে সেটি হারাম হবে না যদি অনিচ্ছাকৃত হয়। কিন্তু যদি জেনে শুনে করেন তাহলে হারাম হবে। পশ্চিম দিকে হাঁটতে থাকলেও তিনি ডানে বাঁয়ে বা পেছনে থুতু ফেলবেন, কিন্তু কেবলার দিকে থুতু ফেলতে পারবেন না। জেনে বুঝে করলে সেখানে যদি অবমাননা নাও থাকে তবুও সে এই কাজটি করতে পারবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হাদিসে সরাসরি কঠিনভাবে নিষেধ করেছেন। তাই বন্ধুগণ, আমরা যারা এখনও পশ্চিম দিকে কফ বা থুতু ফেলি, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, এখনই পরিহার করব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিষেধ করেছেন এবং অপছন্দ করেছেন, সেক্ষেত্রে আমাদের কখনোই এই ধরনের কাজ করা উচিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই পশ্চিম দিক বা আমাদের প্রিয় কিবলামুখী দিকে যেন এ ধরনের কাজ থেকে নিজেকে হেফাজত করেন। আমিন।